নমস্কার বন্ধুরা, এগেন welcome আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর, রাজ্যে পঞ্চায়েতে ছয় হাজারের বেশি পদ কিন্তু খালি, খুব শীঘ্রই কিন্তু পূর্ণ হতে চলেছে বন্ধুরা। তার আগে বলবো, যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বেশি কথা বলবো না, চলো দেখি কী আছে। রাজ্যে মন্ত্রিসভা পঞ্চায়েতে ছ হাজার সাতশো চৌত্রিশটি শূন্য পদ, প্রায় সাত হাজারের কাছাকাছি ছাড়পত্র দিয়েছে। দীর্ঘদিন ধরে পদগুলি খালি ছিল। নিয়োগের ব্যাপারে ইতিমধ্যে কমিটি করা হয়েছে, যা দায়িত্ব থাকবেন সংশ্লিষ্ট জেলা জেলাশাসক। সরকারি পদ্ধতি মেনে সেই কমিটির অধীনে নিয়োগ প্রক্রিয়া চলবে। মন্ত্রিসভার বৈঠকের পরে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া জানান, ত্রিস্তর পঞ্চায়েত এই নিয়োগগুলি হবে। তথ্য অনুযায়ী গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন স্তরে পাঁচ হাজার পাঁচশো নব্বইটি পদ খালি ছিল। পঞ্চায়েত সমিতিতে তেমন পদের সংখ্যা ছিল পাঁচশো চৌষট্টি। জেলা পরিষদে পাঁচশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এছাড়া ঠিক হয়েছে শিলিগুড়ি মহকুমা পরিষদে প্রায় তিরিশটি শূন্যপদ রয়েছে। পঞ্চায়েত দপ্তর জানিয়েছে, এক্সিকিউটিভ সহকারী ইঞ্জিনিয়ার, সচিব, গ্রাম পঞ্চায়েত কর্মী, ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক ও পঞ্চায়েত সমিতি পিয়ন পদে নিয়োগগুলো হবে। তাহলে বুঝতে পারছো কী কী পদে হতে চলেছে। এক্সিকিউটিভ সহকারী ইঞ্জিনিয়ার পদে হবে, আর সচিব পদ গ্রাম পঞ্চায়েত কর্মী, ক্লার্ক ও অ্যাকাউন্ট ক্লার্ক ও পঞ্চায়েত সমিতিতে। সো বন্ধুরা, একটা বড় সুযোগ আসতে চলেছে পঞ্চায়েতে, ঠিক আছে। এছাড়া এখানে কিন্তু টুয়েলভ পাস স্ট্যান্ডার্ড হতে হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, বিশেষ করে অ্যাকাউন্ট ক্লার্ক, এটা হয়তো উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক লেভেলেই হবে। এছাড়া পুলিশ কনস্টেবল আমি অলরেডি বলেছি বারো হাজার নিয়োগ প্রস্তুতি চলছে। দমকল বিভাগে প্রায় তিন হাজার খালি আছে, অন্তত এক হাজার পদে নিয়োগের প্রস্তাব পাশ করা হয়েছে। মানে দম দমকল দপ্তর, ঠিক আছে, তিন হাজার পদ আছে, তার মধ্যে এক হাজার পদ খালি আছে। স্বাস্থ্য ক্ষেত্রেও বেশ কিছু পদ নিয়োগের মানে প্রস্তুতি চলছে। সো বন্ধুরা, এটাই ছিল খবর। তোমাদের কিন্তু সামনে অনেক বড় বড় চাকরির সুযোগ আসতে চলেছে, তোমরা পড়াশোনা কিন্তু ঠিকঠাক করে করো, ঠিক আছে। মানে কবে বেরোবে সেই ভেবে তোমরা করো না, কিন্তু এই এই যেগুলো বললাম এগুলো কিন্তু আসতে চলেছে। সো এটাই খবর। সকলেই ভালো থেকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকমভাবে তোমাদের পাশে থাকবো, আর কোনো খবর পেলে অবশ্যই জানাবো। সকলে ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত, বাই।